কালকে মঙ্গলামা দেখলাম বললো মঙ্গলামার বিল্ডিং হ্যান ত্যান করতে প্রবলেম হচ্ছে, কেউ বলছে বিডিও, কেউ বলছে পুলিশ স্টেশন, নানা রকমভাবে মঙ্গলামাকে মানে তার মন্দিরটা করতে অসুবিধা করছে, মানে মন্দিরের কাজটা চালাতে অসুবিধা করছে। মঙ্গলামার অনেক শত্রু আছে। এদিকে কেউ কেউ কমেন্ট করেছে দেখলাম যে মঙ্গলামা সবাইকে টাকার মানে কত টাকা পায় না পায় দেখাচ্ছে, তাই নাকি, তাই তার জন্য নাকি মঙ্গলামার এত শত্রু হয়েছে বা এতটা হেনস্থ নাকি হতে হচ্ছে, কারণ একবার পাড়ার বাড়ির থেকে উঠেছে, আবার এখান থেকে উঠেছে। শুনুন, টাকা দেখা, মন্দিরের টাকা দেখার পর যদি কারোর মনে হিংসা হয়, তার থেকে বড় পাপী বোধহয় পৃথিবীতে কেউ নেই। আর যদি মন্দিরের টাকার কথা বলতেই চান, তাহলে জানি না যারা আপনার মঙ্গলামার ভক্ত ওরা কতজন এই তিরুপতিতে গেছেন বা সাই বাবার মন্দিরে গেছেন বা যে কোনো বড় উজ্জয়িনী মহাকালের মন্দিরে, এই রকম বড় বড় টুকরিতে একটা বিশাল বড় কাচের ঘরে লাইন ধরে প্রায় 100 জনের মতো লোক বসে টাকা গুনছে। ওপেন তিরুপতি দেখা গেছে, পুরোটা রুমে বন্দি। এবার আমি দেখেছি মহাকাল মন্দিরে 3-4 জন লোক এইরকমভাবে টুকরিতে বসে বসে টাকা ক্যাশ গুনছে, ঠিক আছে? তো ঠাকুরের বাড়ির টাকা দেখার পর বোধহয় আমাদের কারোর হিংসা বা জেলাসি, যেটা কিনা আমাকেও কমেন্ট করা হয়েছে, আমার নাকি জেলাস হয়েছে। আমি যেহেতু বলেছি 50 জন 2000 লোক যদি 50 টাকা করে দেয় কত টাকা হবে। শুনুন, এগুলো জেলাসি কথা হচ্ছে একটা ব্যাপারকে টোটালি সুন্দরভাবে টার্ন করা। আমাদের ধর্ম, সনাতন ধর্মের এগেনস্টে কথা বললে আমরা লড়বো, এরকম কিছু কিছু ক্যাপশন বা কিছু কিছু বুলি শোনা যাচ্ছে। সনাতন ধর্মর এগেনস্টে কথা বললে নিশ্চয়ই কথা বলবে। সনাতন ধর্ম নিয়ে যদি খেলা হয়, আশারাম বাপু, রাম রহিম, এরাও কিন্তু সনাতন ধর্মেরই লোক ছিল, এরাও কিন্তু ঈশ্বরকেই সেবা করত, এরাও কিন্তু টিভিতে এসে বিভিন্ন লাইভ ভিডিও দিত। তাহলে তার পরিণাম কেন তিহার জেল হলো? নোংরামির জন্য, ঠিক আছে? কেউ মেয়ের বাতিক, কেউ টাকার বাতিক, বাতিক সবার একই। তাই যখনই কোনো জিনিস, কোনো মন্দির বা কোনো কিছু ট্রাস্টের আন্ডার না হয়, একজন প্রাইভেট ওনার হয়, তখনই প্রবলেমটা ক্রিয়েট হয়, তখনই প্রবলেমটা ক্রিয়েট হয়। এইখানে দাঁড়িয়ে মঙ্গলামার একটা মন্দির লাগে, কার জন্য? কৃষ্ণকালী মায়ের জন্য। জয় কৃষ্ণকালী মায়ের জয়। উনি কৃষ্ণকালী মায়ের সেবিকা। সেবিকা সাধন ভোজন যারা করে, সাধন ভোজন না ভজন, তো এবং লোককে ভোজন করানো হয়, ওরা নিশ্চয়ই টাকার প্রতি মোহ থাকবে না। উনি নিজের বাড়িটা যে সুন্দর করে দোতলা বাড়ি তুলছেন, বিশাল দোতলা বাড়ি, ওইটা নয় পরে করতেন।
যে কোনো ধান চাষের জমি বিশাল বড় মাপের, ওটা তো খুব একটা বেশি রেট হবে না, কিনে রাস্তার পারে, কারণ ধান জমি যেখানে সেখানে কোনো রেসিডেন্সিয়াল এরিয়া মোটামুটি থাকে না, সেই জমির উপরে যদি উনি বাড়ি করতে মানে মন্দির করতেন, ল্যাট্রিন বাথরুম করতেন, তাহলে কি আশেপাশের লোকের অসুবিধা হতো? হতো না। মেন রোডের উপরে বাড়ি মন্দির থাকলে গাড়ি ঘোড়া এসেও কিন্তু একটা রাস্তার একটা পারে দাঁড়াতে পারে বা একটু দূরে দাঁড়াতে পারে, বা যে বেশি জমি হয় মাটি ফেলে লেবেল করে সেটার ভেতরে গাড়ি ঘোড়া ঢুকতে পারে, এমন ব্যবস্থা করতে পারতো। এটা তখনই হবে যখন মঙ্গলামা চাইবেন, তাই তো? আর না হলে খুব সহজে গভর্নমেন্টের পারমিশন নিয়ে, বিডিওর পারমিশন নিয়ে যদি এটা ট্রাস্টের আন্ডারে করা হয়, হ্যাঁ, কারণ সেখানে একা মঙ্গলামার চলবে না, চলবে না। মঙ্গলামা থাকবেন, উনি হেড পুরোহিত হবেন বা হেড থাকবেন, ওনাকে একটা লামসাম স্যালারি দেওয়া হবে, বাট আদার টাকা এই মন্দির প্রাঙ্গণ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য, ট্রাস্টে কোথায় ভক্তদের সুরক্ষার জন্য, ভক্তদের যে কোনো সময় শরীর, কোনো মানুষ অনেক অসুস্থ রুগী নিয়ে আসে, গরমে দাঁড়িয়ে ওখানে খুব ফিট টিট হয়ে যেতে পারে, পারে না, শরীর খারাপ হয়ে যেতে পারে, তার জন্য কিন্তু বিভিন্ন বড় বড় যে তোমরা যারা বড় বড় কথা বলছো জগন্নাথ মন্দির, কামাখ্যা মন্দির নিয়ে, ওদের অ্যাম্বুলেন্স থেকে শুরু করে ডাক্তার থেকে কিছু রেডি থাকে। তাই বড় বড় কথা বলার আগে ভাববে কাকে নিয়ে বলছো, কি নিয়ে বলছো, কি নিয়ে বলছো। অশিক্ষার দৌড় অনেক দূরে থাকে। আমার কোনো ইচ্ছা ছিল না এই মঙ্গলা মা বা কৃষ্ণকালীকে নিয়ে একটা ভিডিও করার, ইচ্ছা এক ফোঁটাও ছিল না। আর রইল বাকি ধর্ম নিয়ে, ধর্ম নিয়েই সবচেয়ে বেশি জোচ্চুরি আজকের দিনও দাঁড়িয়ে আমরা করছি, কথাগুলি বলতে বাধ্য হলাম। ধর্ম করোর ওই হিন্দু হলেই শীতের সিঁদুর, বাঙালি হলেই শাখা ধর্ম থাকে না, ধর্মের মনের এখানে থাকে আস্থা, বিশ্বাস সবার আগে থাকে। বিশ্বাসটা নির্লোভ যে হয় তার দিকে, যেখানে লোভ থাকে সেখানে ঈশ্বর থাকে না। মঙ্গলমা একটা ভিডিও দেখলাম, বললো কতটুকুন ভালোবাসতে পারলে, কতটুকুন বিশ্বাস করতে পারলে যে মানুষটার কোনো হুঁশই নেই, তাই ঠাকুরের ওই বেদিতে পাড়া দিয়ে মাকে চুমু দিচ্ছে বা মাকে ঠাকুরের গায়ে পা দিয়ে ঠাকুরকে আদর করছে। তো ঠাকুরও বুঝতে পারছে যে মানুষটা নাকি একদম মানে ভাবে বিভোর হয়ে পা দিয়ে মাকে মার মতো ভালোবাসছে। এটা শুনে আর না হেসে পারলাম না। মঙ্গলা মা খুব ভালোবেসে ঠাকুরের বেদিতে পা দিয়ে মাকে পাড়া দিচ্ছে। আমরা যারা নিজেরা মা হই তারা সন্তানদেরকে পা দিই, মানে সন্তানদেরকে ভালোবাসি। কোনো সন্তানের উপরে দাঁড়িয়ে আমরা তাকে আদর করব? আ বাবা, আ না বাবা, করব? একটা বাটি ঘটি, একটা কলম, একটা যে কোনো জায়গায় পা দিলাম, সেটাকে প্রণাম করি, ভাবে বিভোর হয়ে। তাহলে তো মার জবা ফুল, বেলপাতা, সেগুলি তো পা দিয়ে পা লাগানো যায়, তাই না? একটা ছোট্ট জিনিসও পা লাগলে, ফুল, তুলসী পাতা, পুরো ডালাটা, ফুলের ডালাটা পুরোটা ফেলে দিতে দেখেছি, কারণ পায়ে লেগে গেছে বলে। কিন্তু উনি কালকে দিলেন যে মাকে এতটা বিভোরে ডাকা হয়, যার জন্য মায়ের বেদিতে উনি পাড়া দিচ্ছেন কিনা ওনার নাকি খেয়াল থাকে না।
এই বাত কুছ হজম নেই হুয়া। সন্তানকে আমরা ভালোবাসি, তাই সন্তানের গায়ে পাড়া দিয়ে দাঁড়িয়ে আদর করব? স্বামী আমাদের নিজের মানুষ, সবচেয়ে আপন নিকট, তার গায়ে পাড়া দিয়ে দাঁড়িয়ে কথা বলবো? এটা এই ধরনের কি ধরনের কথা বার্তা, নিজস্ব একটা মত মানে মতামত ছাড়িয়ে দেওয়া হচ্ছে। আর সেই মানুষের তুলনা করা হচ্ছে রামকৃষ্ণের সাথে, সারদা মার সাথে, রানী রাসমণির সাথে, গৌর নিতাইয়ের সাথে, যারা কোনোদিন ভালো একটা শাড়িও পরেনি, দোতলা বাড়ি তো দূর কি বাত, তাই না? অল্প বিদ্যা ভয়ঙ্করী। অল্প বিদ্যা হয়তো না ত্রিশূলের মধ্যে পাওয়ার আছে, আমি অস্বীকার করছি না, এরকম অনেক ভরের মধ্যে অনেক পাওয়ার থাকে, শুনেছি অনেক ভরের মধ্যে অনেক পাওয়ার থাকে, হয়তো ওনার সেই ত্রিশূলের, সেটাকে আমি অস্বীকার করছি না, কিন্তু উনি যে নির্লোভ সেটাও মানতে পারে। তাহলে বলুক কি উনি বিডিওর কাছে যে আমাকে একটা সরকার পক্ষ থেকে মন্দির করে দেখ, সেখান থেকে আমি কিচ্ছুই নেব না। ওনার টাকাটা কেন লাগে? মন্দির করার জন্য লাগে, মন্দির তোলার জন্য লাগে। উনি যদি প্রশাসনের কাছে গিয়ে বলে আমাকে একটা মন্দির করার পারমিশন দেওয়া হোক এবং সেই মন্দিরটা সম্পূর্ণ সরকারের অধীনে হোক, আমার কিচ্ছু লাগে না, আমি শুধু ভক্তদের সেবা করব, ভক্তদের সাহায্য করব, যে গরিবদের সাহায্য করব, বিনামূল্যে চিকিৎসা, হ্যাঁ দেখুক গভর্নমেন্ট সামান্য এমএলএ কাউন্সিলর সবাই হেল্প করবে। এই রকম সমাজ সেবামূলক কাজ যেখানে উনি অথরিটি ছেড়ে দেবেন অথরিটির ওপরে, যে আমি টাকা পয়সা নিচ্ছি না, আমাকে তোমরা একটা লামসাম একটা স্যালারির মধ্যে দিয়ে দিও, কিন্তু আমি সকাল সন্ধ্যা মার কাছে যাবো এবং তোমরাই এটাকে গার্ড দেবে, গাইড করবে। মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন তখন নিশ্চয়ই মিউনিসিপ্যালিটি এলাকা বা পঞ্চায়েত এলাকায় ওদের যারা সুইপার থাকে ওদেরকে লাগাবে, সেখান দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করা হবে। ট্রাফিক অ্যারেঞ্জমেন্ট বা ম্যানেজমেন্ট অবশ্যই প্রশাসন করবে, সেখানটা মঙ্গলবার নিশ্চিন্ত, কোনো রকম ঝামেলা হলে দায়ী হবে প্রশাসন। আর দেবত্ব সম্পত্তি কোনো দিন কারোর পার্সোনাল হতে পারে না, কোনো দিন না। দেবত্বর সম্পত্তির প্রতি অধিকার থাকে আমাদের গভর্নমেন্টের। মঙ্গলমা সবচেয়ে আগে উচিত একটা উকিলকে ডেকে এনে জিজ্ঞেস করা যে সত্যি কি এই মন্দিরের এই দেবত্ব সম্পত্তি উনি লিখে দিয়েছেন? উনি কাকে লিখেছেন? কৃষ্ণকালী মায়ের নামে, নিশ্চয়ই মঙ্গলমার নামে লিখে দেয়নি। মঙ্গলমার নামে লিখে দিল যদি দেবত্ব সম্পত্তি ওয়ার্ডটা উল্লেখ থাকে, দেবত্ব সম্পত্তি বা কোনো স্কুল এগুলিতে না কারোর একক অধীনে হয় না। তাহলে মঙ্গলমা কেন চায় না এলাকার কিছু বিশিষ্ট নাগরিক বৃন্দ এটার মধ্যে ঢুকুক, তাদের অনেকের সেবা হবে, আরো বড় মাপে প্রচার হবে, আরো অনেক বেশি লোক আসবে। অবশ্যই টাকা যেটা আসবে সেটা এই জায়গার না হয়ে সবাই মিলে সরকারের বা ট্রাস্টের আন্ডারে চলে যাবে। আরেকটা হয় যদি উনি নিজে জায়গা কেনেন কোনো ধান জমি বা কিছুতে যেখানে কোনো বসত বাড়ি নেই, তাহলে আগে উনি মাকে, আগে তো উনি মার ঘর তৈরি করবেন, তারপর নিজের ঘর তৈরি করবেন। নিজের ঘরে কাজ চলছে কেন? জায়গা করতে বেরিয়েছেন কিন্তু নিজের ঘরে কাজ চলছে কেন? ঘরে কাজ চলছে? আগে মায়ের ঘর, আগে মায়ের থাকার জায়গা। মা মা করছে তো সে মায়ের জায়গা আগে, কিন্তু মায়ের জায়গা দিচ্ছেন না।
নির্লোভ হয়ে মাকে ডাকতে লাগবে। লোভ নিয়ে যখন মাকে ডাকা হয়, সেই ডাকাটা একদিন না একদিন ঠিক প্রকাশ পেয়ে যায়। এরকম প্রচুর গুরু, প্রচুর বাবাজি, প্রচুর লাখো লাখো লোক, আশারাম বাপুদের লাখো লাখো ভক্ত, রাম রহিমদের লাখো লাখো ভক্ত। শুধু এ না, এছাড়াও আমাদের নির্মল বাবা, এদের তো দিল্লি, বোম্বে, মানে এক একটা সিটিংয়ে দেখা যেত, আমরা দেখতাম টিভিতে, এক একটা সিটিংয়ে 50,000 20,000 করে লোক এক একটা সিটিংয়ে বসতো। সেইখানে দাঁড়িয়ে ওদের সবার কিন্তু একবার করে জেলের হাওয়া খেতে লেগেছে। কেন? ঈশ্বরের ধর্মটাকে যখন কেউ ক্যাশ বানাবার রাস্তাটা খুঁজে নেয় না, তখনই বিপদগুলি আসে। কিচ্ছু হতো না হলে যদি উনি না বলতেন যে আমার মন্দির গড়ার জন্য টাকা দিক, আমার যা আছে, আমার বাড়ি, আমার ঘর, আমার সোনা দানা সব বিক্রি করে আমি মায়ের জন্য একটা মন্দির তুলে দেব, খুলবো, যেখানে শুধু আমার ভক্তদের কাছে আমি সেবা করব, আর টাকাটা আমি হাত দিয়ে নেব না, আমার পরিবারের লোকও নেবে না। ওটা হলেই কিন্তু ঝামেলা হতো না। কিন্তু ওনার কোথাও না কোথাও একটা লোভ লালসা লুকিয়েছিল, যে লালসা লোভের বশবর্তী হয়ে আজকে ওনার এই বিপদগুলি ডেকে আনছেন উনি, ডেকে আনছেন উনি। এখন প্রশাসনের পারমিশন নিয়ে উনি বিল্ডিং করতে পারবেন, কিন্তু সেই প্রশাসনের পারমিশন নিয়ে বিল্ডিং করার পর সেই বিল্ডিংয়ের সামনে যদি প্রচুর লোক জমায়েত হয়, গ্যাদারিং, গভর্নমেন্ট অ্যালাউ করবে না, গভর্নমেন্ট অ্যালাউ করবে না। গ্যাদারিংয়ের একটা নিয়ম আছে, একটা গ্যাদারিংয়ের নিয়ম আছে। যদি সেই গ্যাদারিংয়ের জন্য আশেপাশের জায়গার লোকদের অসুবিধা হয়, তাহলেও কিন্তু মুশকিল আছে, তাহলেও কিন্তু মুশকিল আছে। তাই এইগুলি ভেবে ওনাকে কাজ করতে লাগবে। এর থেকে অনেক ভালো নিজের জমিতে নিজের জায়গাতে মন্দির করা। যদি উনি সম্পূর্ণ মন্দিরটা নিজের আওতায়, উনি বলছেন মা দেখছে যে তুই কি আমার জন্য যুদ্ধ করতে পারিস, তুই কি আমার জন্য যুদ্ধ করবি? উনি বলছেন হ্যাঁ মা এটাও দেখেন, তুই কি অনেস্ট, তুই কি সৎ, তোর কি টাকার প্রতি মোহ আছে, তুই কি আমার নাম বিক্রি করে রোজগার করছিস, এটাও কিন্তু মা দেখবেন। মার চোখ থেকে কিছুই আটকায় না, কোনো কিছুই আটকায় না। মাকে নিজের মতো করে ভালোবাসা আর মায়ের গায়ের মধ্যে পাড়া দেবে দিতে পাড়া দিয়ে দাঁড়ানোটা এক না। তাহলে তো মায়ের পায়ে পা দিয়ে দাঁড়ানো যায়, তাই না? কারণ আমি ইসেতে বিভোর হয়ে গেছিলাম, অযৌক্তিক কথার মধ্যে যুক্তি খোঁজা যায় না। যে আমি ভাবে বিভোর তাই আমি পায়ে পা দিয়ে মার বেদিতে পায়ে দিয়ে দাঁড়িয়েছি, এই ধরনের কথাগুলি ভেবে কেউ তারপরও বলে যে না উনি কাজটা ভালো করছেন না। কৃষ্ণকালী মা আছেন, কালী আছেন, কালী ঠাকুর আছেন, কালী ঠাকুরের কোথাও নেই, হয়তো সে ত্রিশূলের মধ্যে কোনো একটা পাওয়ারও আছে। এত এত লোক কেন, কেন এতটা আকর্ষণ করছে। কিছু তো ফল মানুষ পেয়েছে, কিছু তো ফল পেয়েছে। তো সেই ফলটাকে এনকেশ করার মানে হয় না। মানুষ ফল না পেলে এইভাবে এত দূর থেকে, আমি দেখেছি অনেক দিন ধরে ফলো করছি যে গাড়ি করে করে লোক আসছে, কত অসুস্থ, 2 মাস আগে এসেছিলাম আবার এসেছি, তো কিছু তো ফল পেয়েছে, কিছু তো কাজ হয়েছে, না হলে মানুষ কেন আসছে? একদম কিছু ফল না হলে তো কেউ আসে না। তারপর আমি বলবো মন্দির করাতে খুব ভালো কথা, এটা আমাদের ধর্মটাকে স্প্রেড করা হচ্ছে। ঘরে ঘরে যদি জয় কৃষ্ণকালীর মা জয় বলে প্রত্যেকটা মানুষ একটু মন্ত্র পাঠ করে, তাহলে সবাই ঈশ্বর ধর্মীই হবে, ঈশ্বর ধর্মীই হবে। এটাতে কোনো লুকানো কথা না। হ্যাঁ, যেখানে আজকালকার দিনে আমরা ডিজে নাইট করি, হিন্দি গান শুনি, কিন্তু ঠাকুরের নাম নেই না, সেখানে যদি প্রত্যেকটা মানুষ বিপদে পড়েই হোক জয় কৃষ্ণকালীর মায়ের জয় বলে, তাহলে কিন্তু মুখে আমাদের মানে খারাপ বুলি থেকে এই ভালো বুলিটাই আসছে। কিন্তু সেই বুলিটা মুখে আমি আনবো এখান থেকে, এখান থেকে না, এখান থেকে আসবে। যদি উনি নির্লোভভাবে মন্দির করতে চান, তাহলে উনি অবশ্যই বিডিও, এসডিও, কাউন্সিলর বলুক যে আপনারা কিছুটা ব্যবস্থা করুন, এত তো লোক আসছে, আমি থাকবো মন্দির, কিন্তু এটা পুরোটা আপনাদের আন্ডারে আমি করতে চাই। হ্যাঁ, তো তখনই দেখবেন আর কোনো রকম প্রবলেম কেউ করতে পারবে না, কোনো কিছুতেই প্রবলেম করতে পারবে না, কারণ এটা আন্ডার গভর্নমেন্ট হয়ে যাবে। আর গভর্নমেন্ট আন্ডার করতে গেলে সেটা নিয়ম থাকে। প্রাইভেট স্কুল প্রাইভেটই হয়, সম্পূর্ণ কারোর প্রাইভেট হয়। যখন একটা প্রাইভেট একটা স্কুল ওই ট্রাস্টের উপর, তখন কিন্তু প্রাইভেট থাকে না। সেই স্কুলে কোনো বিপদ আপদ হলে কিন্তু অনেকগুলি লোক আসবে হেল্প করতে। তো এইটুকু আশা করি বুঝতে পারা গেছে। আর রইল বাকি হিংসার কথা, না গো, ঠাকুরের টাকা দেখে হিংসা করার মতো হলে ঠাকুরের ডোনেশন বক্সে অনেক টাকা থাকে, ওই ঠাকুরের সেই মন্দিরের পাশে বসে যে মানুষটা ভিক্ষা করে সেই কিন্তু ডোনেশন বক্সটা চুরি করেন। ঠিক আছে, ঈশ্বরের টাকা, ঈশ্বরের জিনিস ঈশ্বরের কাছে থাকবে, সেটার দিকে লোভ দিতে গেলে যারা আপনারা যাননি কখনো, তিরুপতিতে যাবেন, সাইবাবার মন্দিরে যাবেন, উজ্জয়িনীর মহাকালে যাবেন, বৈষ্ণোদেবীতে যাবেন, আমি গেছি, সবগুলি জায়গাতে গেছি, রামেশ্বরমে প্রত্যেকটা জায়গা যাওয়ার পরেই বলছি, বুঝেছেন? ধর্ম মানি দেখে সমস্ত ধর্মের দুয়ারে গেছি। হ্যাঁ, জগন্নাথ থেকে শুরু করে পুরীর জগন্নাথ, কার্লো কার্লো চারধাম মিলে গিয়ে কৃষ্ণ ইয়া রাম করেছি, শুধু একটাই বাকি আছে, ওই অমরনাথ। সে জগন্নাথই বলো আর রামেশ্বরমই বলো, চারধাম, আরেকটা আছে দ্বারকা। তো ওইসব জায়গার টাকাতে কারোর হিংসা হয় না, যারা কাউন্ট করে এদেরও হিংসা হয় না। নাহলে এরকম খোলা, উজ্জয়িনে দেখলাম আমি খোলা একটা বিশাল বড় বারান্দাতে, সেখানে টুকরি, এরকম বড় বড় টুকরি নিয়ে বসেছে। হ্যাঁ, কিন্তু এটা খোলা। তিরুপতির ভিতরে তো কাচ দিয়ে বানানো, এটা কিন্তু খোলা।
মানুষ নিজে 10 টাকা খেলেও ঠাকুরকে 100 টাকা দেওয়ার চেষ্টা করে, ঈশ্বরের উপরে ভক্তি। তো একটা টোটাল প্রপার সিস্টেমের মধ্যে আনতে লাগবে। অফিস থাকবে, অ্যাকাউন্টেন্ট থাকবে যে দেখভাল করবে, তবে গিয়ে মন্দির হবে। আর না হলে এই পার্সোনাল পার্সোনাল পার্সোনাল, আমার টাকার ভাগ আমি কাউকে দেব না, আমার টাকা দিয়েই আমি লোক রাখবো, সে সুইপারে কাজ করবে, এই টাকা দিয়েই আমি দোকান বসাবো, যে দোকানরা আমাকে প্রফিট দেবে। যদি এইরকম মানসিকতা নিয়ে যদি মন্দির খোলা হয়, তাহলে তো মন্দিরের নামে ব্যবসাটাই ধরে নেব। টাকা নেই না, কিন্তু টাকা আবার নাও বলি না, তাই না? টাকা নেই না, টাকা আবার নাও বলি না। বিপদ কখনো বলে কয়ে আসে না। আজকে এইবার একজন মারা গেছে যিনি হয়তো অসুস্থ ছিলেন, আর এইরকম রৌদ্র, এরকম গরমে, এইরকম ভিড়ের মধ্যে যদি কোনো মানুষ অসুস্থ হয়ে যায়, তারপর যদি এমন আবার আরেকটা এরকম ঘটনা ঘটে, ঠাকুর না করুক, তখন কি করা হবে? অ্যাম্বুলেন্স, ডাক্তার, ইমিডিয়েট গাড়ি সব রাখতে লাগে, সব রাখতে লাগে। মেডিকেলের কাছেও সিট রাখতে লাগে ঠাকুরের আশ্রমের নামে। আপনারা যারা তুলনা করেছেন কামাখ্যার সাথে, কামাখ্যারও পিরিয়ডের সময় পুজো হয়, তার জন্য উনি পিরিয়ড নিয়ে পুজো করেন, <laughs> আর উনি বলছেন ধর্ম, এটা সত্যি অবাক লাগে। কামাখ্যার দরজা বন্ধ থাকে, ওই 4 দিন খোলে না। 4 দিনের পরে সেই মার মন্দির থেকে লাল কাপড়, লাল টুকটুকা কাপড় আমার কাছে আছে, লাল টুকটুকা কাপড় বেরোয়। সেই কাপড়, এক টুকরা কাপড় মাথায় ছোঁয়ালেই নাকি অনেক। কোনোটাই গালগুলপি করছি না। কামাখ্যায় আমি একবার না বহুবার গেছি, বহুবার। ছেলের মুন্ডন হ্যান ত্যান সব কামাখ্যাতে। তাই কোনোটাই গাল গল্প বলছি না, কোনো মন্দিরে না গিয়ে খালি ওই শোনা কথা কথা বলছি না। রামেশ্বরম থেকে জগন্নাথ বাড়ির থেকে শুরু করে কামাখ্যা থেকে শুরু করে উজ্জয়িনীর মহাকাল থেকে শুরু করে সমস্ত মন্দিরে গেছি, নিজে দেখেছি টাকার কাউন্ট, দেখেছি মন্দিরের সিস্টেম। না জেনে ঠুনকো গল্প ওটার সাথে ওটা, রামের সাথে শ্যাম করে বলি না। এছাড়াও ছোট ছোট মন্দির যেগুলি হয়, আনন্দ বিমাস, লোকনাথ মন্দির, এগুলিও একটা সিস্টেমে চলে। ট্রাস্ট থাকে, চেয়ারম্যান, যেরকম একটা ক্লাব, সামান্য একটা ক্লাব করতে গেলেও ক্লাবের একটা সিস্টেম থাকে, জেনারেল সেক্রেটারি, প্রেসিডেন্ট এরকম থাকে, সেক্রেটারি এরকম থাকে, ট্রেজারার। তাহলে এত বড় মন্ত্রী, এত বড় কিছু লোক আসবে, শুধু একটা পারিবারিক তান্ত্রিক দিয়ে মানে পরিবার চালাবে, সেটা হতে পারে না, সেটা হয় না, সেটা সিস্টেম হতে পারে না। তাহলে এটা পার্সোনাল বিজনেস হয়ে যাবে, সম্পূর্ণভাবে পার্সোনাল ব্যবসা। তাহলে ধরে নিতে হবে এখানে ব্যবসার জন্য, তাহলে রামকৃষ্ণ নিশ্চয়ই ব্যবসা করার জন্য রামকৃষ্ণ মিশনটা খোলেননি, রাম ঠাকুরও খোলেননি, লোকনাথ বাবুর আশ্রমগুলিও খোলা হয়নি। তাই ধর্ম আমরা সবাই মানি, ঈশ্বর মানি, ঈশ্বরের নিয়ে খেলাটা হয়তো মানি না। পিরিয়ড নিয়ে পূজা, পায়ে বেদির উপরে দাঁড়িয়ে পূজা, মাকে ডাকছি ভাবে, হয় না, হয় না।
ঈশ্বর অত মহানুভব না যে এমন করে পায়েস খাইয়ে দিতে দিতে পায়েসটা আবার এমন করে খাইয়ে দিল, এমন থেকে এমন হয়ে গেল। যে কোনো সেবক, যে কোনো সাধকরা অন্ধকার ঘরে ঠাকুর সঙ্গে একা কথা বলেছে, ভিড় বাট্টায় ওরা কথা বলে না। লোককে দেখিয়ে রামকৃষ্ণ বলেনি মা মা তুই কই, বামা খেপা বলেনি আমাকে তুই কি বেড়া ই করার জন্য তারটা দিয়ে দে, দেখিয়ে করে না। আর যারা দেখিয়ে করে সমাজকে, পৃথিবীকে দেখো, তার মানে মনের মধ্যে ব্যবসা চিন্তাধারা আছে। ব্যবসা মানে টাকা, আর যেখানে টাকা থাকে সেখানে ঈশ্বরের প্রতি ভক্তিটা কোথাও না কোথাও কম হয়ে যায়। যেমন আমরা ভিডিও করছি টাকার জন্য, স্বীকার করি পয়সা লাগে, আমরা সাংসারিক, আমরা সাধিকা নই। ঈশ্বর আছে এখানে, টাকা আছে এখানে। আশা করি বোঝাতে পারলাম। তাই টাকার লোভ, ওদের টাকা দেখে আমাদের লোভ হয়, কথাগুলি ভুল। ধর্ম নিয়ে খেলা সইব না, ধর্ম নিয়ে খেলা কোনো সরকারও সইবে না। আর ধর্ম একটা এমন জায়গা, সেটা সুড়সুড়ি দিয়ে ধর্মযুদ্ধ লাগানো যায়, ধর্ম সেই সুড়সুড়ি দিয়ে গণেশকে দুধ খাওয়ানো যায়। ধর্ম একটা এমন জায়গা, ইমোশনাল জায়গা, এটা নিয়ে কথা বলতো এলাকার কাউন্সিলর, এলাকার মন্ত্রীরা সাহস পায় না। ঠাকুর রেগে যাবে, ঈশ্বর রেগে যাবে। যে জন্য আমি অনেক দিন ধরে আমাকে কৃষ্ণকালী মাকে ভিডিও করতে আমাকে অনেকে বলেছিল, কিন্তু আমি করতে চাইনি, কারণ ঈশ্বরকে তো আমিও মানি, আমি নিজে রামকৃষ্ণ দীক্ষিত, তাই কালী আমার আরাধ্যা দেবী। না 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 না, আমি ওভাবে কালী পুজো করতে পারি না, আমার অত নিয়ম নিষ্ঠা নেই, আমি পারি না, প্রচুর নিয়ম নিষ্ঠা লাগে, নিষ্ঠাহীন পুজোটা করার মতো সাহস আমার নেই। বাই।